নমস্কার, আমি বিশ্বজিৎ, শান্তিবাস্তুতে আপনাদের স্বাগত। আজ আমরা বাড়ির উত্তর দিক নিয়ে আলোচনা করব। বাড়ির ঠিক মাঝখানে কম্পাস বসান এবং কম্পাস অনুযায়ী উত্তর দিক নির্ধারণ করুন। নিজেরা মনের মতো করে উত্তর দিক ভেবে নেবেন না, সবসময় কোণ নির্ধারণের জন্য কম্পাস ব্যবহার করবেন। এই উত্তর দিক হলো কাস্টমার ও অপরচুনিটি বা সুযোগ সুবিধার একটি কোণ। এবার আসি যেই উত্তর দিকে টয়লেট, কিচেন ইত্যাদি বিষয়গুলো যদি থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে এবং তার কি সমাধান আছে। যদি উত্তর দিকে টয়লেট থাকে তাহলে দেখবেন আপনার বাড়িতে নানান রকম অসুস্থতা লেগেই আছে এবং বাড়িতে ওষুধ ছাড়ান যাচ্ছে না। এছাড়াও টয়লেট প্যান হলো ফ্লাশ আউটের অ্যাক্টিভিটি দেয়। টয়লেট প্যানে যা কিছু দেবেন ফ্লাশ আউট হয়ে যাবে। তাহলে এখানকার বিশেষত্ব কি এই উত্তর দিকের? না কাস্টমার সুযোগ সুবিধা বা অপরচুনিটি। তাই এখানে যদি টয়লেট প্যান থাকে বা টয়লেট থাকে তাহলে দেখবেন কর্মক্ষেত্রে বা জীবনের বেশিরভাগ অন্যান্য বিষয়গুলোর ক্ষেত্রে আপনি সুযোগ সুবিধা হারাচ্ছেন, সুযোগ সুবিধা পাচ্ছেন না। দোকানে কাস্টমারের ক্ষেত্রেও নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, কাস্টমার আসছে না, কাস্টমার মালপত্র দেখে চলে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো লেগেই থাকবে। এছাড়াও টয়লেট থাকলে প্রচুর পরিমাণে অর্থ ক্ষতি করে বেকার কাজে। তাই আপনি এখানে এই উত্তর দিকে টয়লেট থাকলে টয়লেট যদি না সরাতে পারেন তাহলে টয়লেট প্যানের চারপাশে 4 ইঞ্চি নীল রঙের বর্ডার দিন বা অ্যালুমিনিয়ামের পাত দিয়ে বর্ডার দিয়ে দিন। এবং এই টয়লেটের দেওয়ালেও যদি কোনো ফায়ার এলিমেন্ট বা লাল, পিঙ্ক, অরেঞ্জ, হলুদ এইসব কালার যদি থাকে তাহলে সেগুলো চেঞ্জ করার চেষ্টা করুন। আমরা যেভাবে কালার বলে দেব সেই অনুযায়ী ব্যালেন্স করুন। এবার আসি কিচেনের কথা নিয়ে। উত্তর দিকের উপাদান হলো জল বা ওয়াটার। তাই এখানে যদি কিচেন থাকে, কিচেন কি না ফায়ার এলিমেন্ট, জলের ঠিক বিরুদ্ধ উপাদান। তাই এখানে কিচেন, ফায়ার এলিমেন্ট বা লাল রং, অরেঞ্জ বা পিঙ্ক কালার যদি চলে আসে তাহলে অর্থের যেমন নষ্ট হয় অর্থ, তেমনি অনেক বেশি খরচ বাড়ায়, আয়ের থেকে খরচ অনেক পরিমাণে বেড়ে যায়, বেকার কাজে অনেক বেশি খরচ হতে থাকে, শারীরিক অসুস্থতার জন্য খরচ অনেক বেশি বেড়ে যায়, ঘরের মানুষগুলোর মধ্যে কেমন খিটখিটে ভাব, হঠাৎ করে রেগে যাওয়ার ভাব চলে আসে। এছাড়াও সুযোগ সুবিধাও নষ্ট করে ও দোকানের কাস্টমার আসাও আস্তে আস্তে বন্ধ করে দেয়, কাস্টমারের সাথে নানান ধরনের ঝামেলার সৃষ্টি হয়। এই সংক্রান্ত সমস্যাগুলো এখানে কিচেন থাকলে হয়। তাই এখানে যদি কিচেন না সরাতে পারেন তাহলে গ্যাস ওভেনের নিচে সবুজ রঙের ম্যাট দিন এবং দেওয়ালের কালারও আপনারা বাস্তু অনুযায়ী পাল্টে ফেলুন, দেখবেন অনেকটাই সুবিধা হবে। উত্তর দিকে যদি শোয়ার ঘর বা বেডরুম করেন, উত্তর দিকেই যদি আপনার বেড পড়ে তাহলে খুব একটা অসুবিধা হয় না, এটা দেখা গেছে। কিন্তু যদি দেখেন এই উত্তর দিকে যিনি শুয়ে আছেন তার মধ্যে অত্যাধিক ইমোশন ভাব আসছে, পুরনো দিনের বিভিন্ন কথাগুলো বারবার মনে করে দুঃখ পাচ্ছে, কথা বলতে শুরু করলে ইমোশনাল কথা বলছে, কথা বলতে বলতে চোখে জল আসছে, এমন যদি অত্যাধিক ইমোশনাল প্রবলেম হয়, যদি থাইরয়েড বেড়ে যায়, তাহলে এনাকে এই জায়গা থেকে আপনি সরিয়ে সরিয়ে দিন বা বেডটা সরিয়ে দিন, দেখবেন অনেকটাই আরাম পাবে বা অনেকটাই সুস্থ হয়ে উঠবে। না হলে এই জায়গায় বেড বেশ ভালো। এবার আসি উত্তর দিকে পূজাঘর বা ঠাকুরঘর সম্পর্কে। অনেকে বলেন এই উত্তর দিকে যেহেতু কুবেরের কোণ, আর কুবের হলেন যক্ষ, কোনো দেবতা নয়, তাই উত্তর দিকে ঠাকুর ঘর করতে অনেকেই বারণ করেন। কিন্তু আমি বাস্তুর অনেক কাজ করতে গিয়েই দেখেছি উত্তর দিকে ঠাকুর ঘর থাকা সত্ত্বেও কোনো সমস্যা নেই, অনেক বেশি আর্থিক উন্নতি আছে বা সুখ স্বাচ্ছন্দ্য বজায় আছে। তাই উত্তর দিকে ঠাকুর ঘর নিয়ে তেমন কোনো সমস্যা বাস্তুর ক্ষেত্রে আমার নজরে আসেনি। তাই আপনারা উত্তর দিকে অবশ্যই ঠাকুর ঘর করতে পারেন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেছে উত্তর দিকে ঠাকুর ঘর করলে ঠাকুর ঘরে অনেক লাল জিনিস ব্যবহার করা হয়, লাল রং, লাল ফুল, লাল পিকচার ব্যবহার করা হয়, সেক্ষেত্রে অসুবিধা হয়, কারণ সেটা ফায়ার এলিমেন্ট আর উত্তর দিকে ফায়ার এলিমেন্ট নানান রকম শারীরিক সমস্যা বা আর্থিক সমস্যা ঘটায়। সেক্ষেত্রে আপনারা যদি লাল রং অ্যাভয়েড করতে পারেন তাহলে উত্তর দিকে ঠাকুর অবশ্যই রাখতে পারেন, তাতে কোনো সমস্যা হয় না। উত্তর দিকে বাচ্চার পড়াশোনার জায়গাও আপনি করতে পারেন, সেক্ষেত্রে চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা, যেহেতু একটি সুযোগ সুবিধা বা অপরচুনিটির কোণ, তাই এখানে পড়াশোনা বা উত্তর দিকে তাকিয়ে বা উত্তর দিকে মুখ করে পড়াশোনা আপনি করতেই পারেন, তাতে কোনো রকম সমস্যা হয় না। উত্তর দিকে যদি কোনো ভারী জিনিস আপনি রাখেন, উত্তর দিকে যদি ময়লা আবর্জনা টাল করে রাখেন, উত্তর দিকে যদি আপনি কোনো ক্লাটার রাখেন, তাহলে এগুলো আর্থ এলিমেন্ট। আর্থ এলিমেন্ট কি না, আর্থ জলকে বা ওয়াটারকে আটকে দেয়, জলের ফ্লো নষ্ট করে। আর উত্তর দিকে জলের ফ্লো যত ভালো থাকবে ততই সুযোগ সুবিধা আসা বা কাস্টমার আসা বা অর্থ আগমনের জায়গাটা ঠিক থাকে। এখানে যদি আবর্জনা স্তূপ করে রাখা হয়, এখানে যদি আপনি খুব বেশি ভারী জিনিস রাখেন, তাহলে দেখবেন এই বিষয়গুলো অর্থাৎ সুযোগ সুবিধা আসা বা কর্ম বা কাস্টমার, এই সমস্ত বিষয়গুলো যেন থেমে থাকে। মনে হয় যেন জীবনটাই থেমে গেছে, না আগাচ্ছে না পেঁচাচ্ছে, এমন ফিলিং আপনার মনের মধ্যে আসে। এক্ষেত্রে উত্তর দিকে অতিরিক্ত আবর্জনা শারীরিক অসুস্থতাও দেয়। তাই এখানে আবর্জনা সরান, জায়গাটা পরিষ্কার করে রাখার চেষ্টা করুন, হালকা করে রাখার চেষ্টা করুন, দেখবেন অনেকটাই সুবিধা হবে। এবার আসি উত্তর দিকে রং নিয়ে। রং একটি ঘরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই উত্তর দিকের উপাদান অনুযায়ী আমরা যদি কালার বা রং ব্যালেন্স করতে পারি, অনেকটাই সমস্যার সমাধান হয়। উত্তর দিকের নিজস্ব উপাদান কি না ওয়াটার বা জল, তার কালার কি না নীল। তাই উত্তর দিকে আপনি আকাশি হালকা নীল করতে পারেন, আপনি সাদা বা অফ হোয়াইট বা আপনি মিল্ক হোয়াইট করতে পারেন, যেটা খুবই ভালো। উত্তর দিকে সবুজ রঙও করতে পারেন, কিন্তু ভুল করেও উত্তর দিকে ফায়ার এলিমেন্টের কোনো রং করবেন না, যেমন লাল বা পিঙ্ক কালার, অরেঞ্জ কালার, এগুলো ফায়ার এলিমেন্ট। উত্তর দিকে এই রঙগুলো আসলে টাকা পয়সা যেমন ক্ষতি করে, তেমনিভাবে শারীরিক অসুস্থতাও দেয়। এছাড়াও উত্তর দিকে রং হিসাবে আপনি হলুদ রং আনবেন না। উত্তর দিকে অতিরিক্ত হলুদ রং আনলে, হলুদ রং আসলে আর্থ এলিমেন্ট, এর আগেই বলেছি আর্থ এলিমেন্ট উত্তর দিকে আসলে সব কিছু থামিয়ে দেয়। ফায়ার যেমন উত্তর দিকে টাকা পয়সা নষ্ট করে, হলুদ রং বা আর্থ এলিমেন্ট উত্তর দিকে টাকা পয়সা নষ্ট করে না ঠিকই, কিন্তু টাকা আসার জায়গাগুলো সব ব্লক করে রাখে। যেখান থেকে যেখান থেকে আপনার টাকা আসার কথা, টাকা পাওয়ার কথা, সেই জায়গাগুলো যেন থেমে যায়, আটকে যায়, জীবনটাও মনে হয় যেন থেমে গেছে। তাই রং সম্পর্কে ভালো করে ভাবনা চিন্তা করেই বাড়ির উত্তর দিকের ঠাকুর ঘর, রান্নাঘর, টয়লেট বা বেডরুম আপনি কালার অনুযায়ী ব্যালেন্স করুন, বাস্তু অনুযায়ী কালার ব্যালেন্স করুন। উত্তর দিকে যদি কোনো খারাপ ইলেকট্রিক জিনিসপত্র থাকে তাহলেও আপনার শারীরিক অসুস্থতা আসতে পারে।
এমনকি বাড়িতে যদি ইলেকট্রিক খারাপ জিনিসপত্র অতিরিক্ত বাড়তে শুরু করে তাহলে বাড়িতে রাহুর অ্যাক্টিভিটি বেড়ে যায়। উত্তর দিকে সেটা আরও বেশি করে হয়। উত্তর দিকে খারাপ ইলেকট্রিক জিনিসপত্র যত বেশি বাড়তে থাকে বাড়ির রোগের সংখ্যা বাড়ে এবং রোগ ধরা পড়তেও চায় না। এছাড়াও উত্তর দিকে জং ধরা লোহা যদি থাকে, লোহার জিনিস থাকলে অসুবিধা হয় না, কিন্তু লোহা যদি অতিরিক্ত পরিমাণে জং ধরে যায় বা জং ধরা লোহা আপনি অনেক বেশি পরিমাণে উত্তর দিকে রেখেছেন, তাহলে দেখবেন বাড়ির মানুষগুলোর মধ্যে শারীরিক অসুস্থতা বেড়েই চলেছে, ওষুধের পরিমাণও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তাই এগুলি এখান থেকে সরান। এবারে আসি উত্তর দিকে মেন গেট সম্পর্কে। এই উত্তর দিকে দুটি পদ আছে, N4 আর N5। এই দুটি পদ উত্তর দিকে গেট হিসাবে আমরা চিহ্নিত করতে পারি, কিন্তু এই দুটি গেটের অ্যাক্টিভিটি দুরকম। N4-এর যে পদ আছে সেটা অর্থনৈতিক দিক থেকে বেশ ভালো, প্রচুর পরিমাণে অর্থ এই গেট নিয়ে আসে এবং উত্তরাধিকারী সূত্রে অর্থপ্রাপ্তি এই গেট থেকে আসে, N4-এর গেট। কিন্তু N5-এর গেট একটু সমস্যা করে, কারণ N5-এ গেট হলে বাড়ির মানুষগুলো কেমন নিরীহ প্রকৃতির হয়ে যায়, অতিরিক্ত ধার্মিক হয়ে যায় এবং শান্ত হয়ে যায়। সেটা অবশ্য ভালো, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে এটাই জীবনের বড় সমস্যা নিয়ে আসে। তাই উত্তর দিকে গেট করার সময় আপনারা 3 আর 4, N3 আর N4-এর গেটটা বেছে নেওয়ার চেষ্টা করুন, N5-এর গেট অ্যাভয়েড করার চেষ্টা করুন, দেখবেন অনেকটাই অর্থনৈতিক দিক থেকে স্টেবল হবেন। এবার আসি এই উত্তর দিকে কিছু রেমেডি নিয়ে। আমরা এই উত্তর দিকে রেমেডি হিসাবে ব্যবহার করতে পারি লকার। আমরা অনেক সময় বাড়ির পশ্চিম দিকে বা উত্তর দিকে, পূর্ব দিকে লকার ব্যবহার করি। লোহার বড় লকার যদি রাখতে হয় তাহলে দুটি কোণ সবথেকে ভালো, সেটা হলো একদম কম্পাস ধরে পশ্চিম দিক, আর না হলে এই উত্তর দিক। কিন্তু উত্তর দিকে লকার খুব ভালো হলেও একটা জিনিস খেয়াল রাখতে হবে, খুব ভারী জিনিস উত্তর দিকে সমস্যা করে। তাই লোহার লকার যদি খুব বেশি ভারী হয় তাহলে উত্তর দিকে রাখুন, কিন্তু লকারটা সবুজ রং করার চেষ্টা করুন, কারণ উত্তর দিকে সবুজ রং ভারকে রিমুভ করে দেয়। সেক্ষেত্রে ভারও থাকলো না আর উত্তর দিকে লকারও থাকলো, সেটা আরও অনেক বেশি ভালো ফল দেবে। এছাড়াও আমরা রেমেডি হিসাবে ব্যবহার করতে পারি এখানে ঝর্ণা। উত্তর দিকে ওয়াটার এলিমেন্ট, সেখানে যদি প্রবাহিত জলের ধারা যদি আনতে পারি তাহলে অনেকটাই সুবিধা হয়।
দেখবেন যে বাস্তুর উত্তর দিকে প্রবাহিত জল থাকে বা নদী থাকে তার খুব উন্নতি ভালো হয়। তাই উত্তর দিকে যদি নদী বা জলের প্রবাহ না থাকে তাহলে কৃত্রিমভাবে জলের প্রবাহ আমরা তৈরি করতে পারি এই ঝর্ণার মাধ্যমে। তাই উত্তর দিকে আপনি ঝর্ণার ছবি লাগাতেই পারেন। এছাড়াও আমরা উত্তর দিকে গণেশের ছবি লাগাতে পারি। গণেশ এই কোণটাকে অ্যাক্টিভ করে রাখে সবসময়, তাই গণেশ ছবি আপনার উত্তর দিকে বেশ ভালো ফল দেয়। এছাড়াও আমরা উত্তর দিকে ছুটন্ত 7টি নীল রঙের ঘোড়ার ছবি, ঘোড়াগুলো সাদা থাকলে ছবিটা নীল, এমন ধরনের ছবি উত্তর দিকে আমরা লাগাতে পারি। তাহলে কি ছুটন্ত ঘোড়া কি হয়, ওয়াটারের পিওর এলিমেন্ট, এবং যেহেতু সেটা ছুটছে তাই ওয়াটারের ফ্লো বজায় রাখে। তাই সুযোগ সুবিধা, কাস্টমার, টাকা পয়সা আসার জায়গাটা বা ফ্লোটা বজায় থাকে। তাই আপনারা এখানে 7টি সাদা ঘোড়ার ছবি লাগাতে পারেন। এছাড়াও আপনারা এখানে একটি ছোট্ট টুল বা ডেকোরেশন করে আসনের ওপরে কুবেরের স্থাপন করতে পারেন। কুবেরের কোণ এটি, উত্তর দিক হলো কুবেরের কোণ, তাই কুবেরকে স্থাপন করবেন, কিন্তু তাতে আসন অবশ্যই দেবেন। তাহলেই দেখবেন এই কোণটা সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে। এছাড়াও অনেকেই উত্তর দিকে কচ্ছপ ব্যবহার করেন, কিন্তু আমি বলবো উত্তর দিকে যদি কচ্ছপ ব্যবহার করতে হয় তাহলে আপনি ক্রিস্টাল বা কাঁচের বা ফটিকের কচ্ছপ ব্যবহার করুন, যেটি একটি কাঁচের বাটিতে কিছুটা জল দিয়ে জলের উপরে কচ্ছপটা রাখুন, তাহলে দেখবেন অনেকটাই উপকার পাবেন। এই কোণ সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে এবং কাস্টমার, অর্থ, সুযোগ সুবিধা আসার ফ্লোটা বজায় থাকবে আপনার বাড়িতে। নমস্কার। এই সংক্রান্ত বা এই উত্তর দিক সংক্রান্ত যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টে প্রশ্ন করুন, তার উত্তর আমরা সাধ্য মতন দেওয়ার চেষ্টা করব।